কবি সাহিত্যিকদের ছদ্মনাম। রাজা রামমোহন রায়, ছদ্মনাম শিবপ্রসাদ রায়। তারাপদ রায়, ছদ্মনাম গ্রন্থকীট। অচিন্ত্যকুমার সেনগুপ্ত, ছদ্মনাম নীহারিকা দেবী। শরৎচন্দ্র পণ্ডিত, ছদ্মনাম দাদা ঠাকুর। বীরেন্দ্রকৃষ্ণ ভদ্র, ছদ্মনাম বিরূপাক্ষ। বিনয় মুখোপাধ্যায়, ছদ্মনাম যাযাবর। অন্নদাশঙ্কর রায়, ছদ্মনাম লীলাময় রায়। সুভাষ মুখোপাধ্যায়, ছদ্মনাম ঢোলগোবিন্দ বা পদাতিক। ইন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায়, ছদ্মনাম পাঁচু ঠাকুর। সতীনাথ ভাদুড়ী, ছদ্মনাম চিত্রগুপ্ত।